এই আমার মামা আজকে চায়না থ্রি মাল পারবে, গাছে ফলন নাই, মাথায় হাত। মামা চায়না থ্রি কি দেখানো যাবে?
এই যে চায়না থ্রি।
জুড়ে বলো মামা, শোনা যায় না।
আমরা চায়না থ্রি শিখতেছি।
চায়না থ্রি এটা?
হ্যাঁ, চায়না থ্রি।
দর্শককে একটু দেখাও।
15,000 থেকে হাজার। একটা পড়ে গেল।
15,000 টাকা হাজার।
একটা পড়ে গেছে, এটা তুমি খাও মামা।
আচ্ছা মামা, আমি খাচ্ছি। এই দেখেন গাইস, চায়না থ্রি কত বড়। মামাটা খাই দেখায় তো পাবলিককে। হ্যাঁ খাই দেখা। এই দেখেন আমার মামা খাই দেখাচ্ছে। গাইস চায়না থ্রি যে দেখছেন সাইজ কি গোস্ত, এই দেখেন ভালো গোস্ত আছে। মামা এমরা এই একটা আছে মালখোর, খালি লেচু খায়, লেচুর পিনিক না মামা? ও শালা, একে শান্তি চত্বর পাবেন। শান্তি চত্বরে ভালো ব্যবসা করে, খালি চায়না থ্রির মাল বিক্রি করে, তাছাড়াও কোনো মাল বিক্রি করে না। কি মামা ঠিক না?
গুড, গুড।
কাউসার ভাই আমাদের, কাউসার ভাই কিছু বলবা? খাও খাও খাও। মাল কই চায়না থ্রি?